প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত প্রিয় একজন ব্যক্তি হচ্ছেন মিনারুল ভাই। আজকে তার কাছে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর আপডেট সম্পর্কে। চলুন কথা বলি মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, চলছে আল্লাহর রহমতে ভালোই ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, কালেকশন তাহলে কয় পিস করেছেন?
আজকে 9 পিস আছে ভাই।
9টা।
জি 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 জি, প্রত্যেকটাই।
এক লটে দেখবো তো? 24-এর উপযোগী
এর মধ্যে 4-5টা তো অলরেডি দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে আছে।
জি,
চলো একটা একটা করে তাহলে দেখি, দেখতে দেখতেই দর্শকদেরকে জানিয়ে দিব কোনটা দাঁতা এবং কোনটা রেডি। একটা কালো গরু রেখেছেন প্রথমেই।
গরু দেখেন কাকে বলে, গরু কাকে বলে দেখেন।
আচ্ছা, গরুটা আমরা একটু দেখাই। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি জি জি, এটা 24 মাস পার হয়ে গেছে ভাই,
আচ্ছা, আনুমানিক বয়স কেমন হয়েছে এটার? 24 মাস পার হয়ে গেছে।
একটা দাঁত পড়ার মধ্যেই।
একটা দাঁত পড়ার মধ্যে, মানে পড়ে গেছে অলরেডি এক দাঁত, তাহলে এটাকে দুই দাঁতই ধরবো নাকি?
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, এই গরুটা এখন কতটুকু আছে?
এটা 5 মনের উপর আছে ভাই।
5 মনের উপরে আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কতটুকু বাড়বে আর 5 মাসে?
এটা 8 থেকে 9 মণ ওজন হয়ে যাবে ভাই কোরবানি।
8 থেকে 9 আশা করা যায়, মানে খাওয়াইতে হবে।
জি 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 জি, এগুলা আসলে যাতে মানে এইসব গরু বুঝছেন, একবারে লুজ, একবারে লুজ।
আচ্ছা, এটা এখন আপনি জি, চামড়া চোচা অনেক ঢিল। আচ্ছা, তা আপনার এই বাজার দর অনুযায়ী এখন কত চাচ্ছেন এটার দাম?
এটা নিলে 1,35,000 পড়বে ভাই।
135।
জি জি, আছে, হালকা সুযোগ আছে।
কথা বলা যাবে? চলেন পরবর্তী 2 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। আমরা ফুল ফ্রেমে গরুটা প্রথমে দেখব।
দেখেন
আচ্ছা মিনারুল ভাই, এটারও দেখতে পাচ্ছি চূড়া উঁচু, নাভি কম্বলও ঝুলন্ত, ফ্রেমটা অনেক বড়।
দেখেন ফ্রেমটা দেখেন, গরুর ফ্রেম দেখেন।
আচ্ছা, কোন জাতের এটা বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি জি,
আচ্ছা, বয়সটা কেমন কি হয়েছে?
এটা দাঁত পড়েনি তবে নড়তেছে।
দাঁত পড়ে নাই, নড়তেছে,
সবগুলা একই কন্ডিশনের মধ্যে 2-3টা দাঁত হয়ে গেছে। এবার বাদ বাকি আপনার হয়তো হাইস্ট হলে 1 মাস 15 দিন।
এক মাসের মধ্যে রেডি হবে। আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 2 নম্বর গরু, শাহিওয়াল জাতের একটা গরু, দাঁত রেডি হচ্ছে।
জি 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 জি,
এখন কতটুকু দাম দর রাখছেন এটার?
এটা নিলে আপনার 1,26,000 ভাই।
1,26,000।
জি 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 জি, সুযোগ একটু তো সম্মানী করার সুযোগ থাকে ভাই।
এটা চাওয়া দাম, কিছুটা দাম দর করার সুযোগ তো পাবে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের, এটা হচ্ছে সম্ভবত আপনার 3 নম্বর গরু।
গরু গলার ফ্রেম দেখেন, মাংস লাগার জায়গা আছে কিনা দেখেন,
ফ্রেম বডিটা অনেক বড়। এটা কোন জাতের?
চুট গলা দেখান একটু ভালো করে, নাভি গলা দেখান।
চূড়া, মাথা, ওর নাভি, ওর গঠন স্ট্রাকচার চারিদিক থেকে দেখবেন।
অরিজিনাল এটা, এগুলো ইন্ডিয়ান বাচ্চা ভাই।
ইন্ডিয়ান বাচ্চা এটা নাকি?
দেখছেন না এদের গায়ে গায়ে গায়ে।
আগে দাগ এখনো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন সে লাগবে সারতে?
অনেকে বলে যে হলো আপনার লাম্পির দাগ হলো, লাম্পি হলে তো গোটা গায়ে হবে।
অবশ্যই অবশ্যই, কোনো দাম দাগ নাই।
দেখছেন সামনে কোনো দাগ আছে? এই পিছনে একটু দাগ।
আর লাম্পি হলে তো গোল হবে, এটা হচ্ছে একটা মানে ছিঁড়ে ফাটা যাওয়ার দাগ।
জি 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 জি,
আচ্ছা, এটার এখন দাম কত যাচ্ছেন?
এটাও নিলে 1,26,000 ভাই।
126। কথা বলা যাবে?
আছে, হালকা সুযোগ আছে।
পাশেরটা একটু সরিয়ে দেখেন, আপনার কালেকশনের 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
আর মাথার দিক দেখান, হ্যাঁ নাভিটা দেখেন, নাভিটা তো ওটাই রাখছে।
জি জি জি,
চুট দেখান, মাথা দেখান।
দেখতেই পাচ্ছি, চূড়া, মাথা, ওর মাজা, ওর নাভি কম্বল। আজকে 4 নাম্বার কালেকশন। কালেকশনগুলো আসলে দেখেন দর্শক, আপনাদেরকে খালি আমরা দেখাচ্ছি যে জাতমান কাকে বলে।
জি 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 জি।
এটার দাঁত কি পড়েছে?
এটাও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি জি।
আচ্ছা, কতটুকু ওজন আছে এটার?
এটা আপনার 5 মনে হয়তো 5 কেজি কম এরকম।
5 মনে 5 কেজি কম।
জি। ওর মাজাগুলো দেখেন।
আচ্ছা, মাথার শেপটা দেখেন, গরুটার গঠন দেখেন। দাম কেমন কি রাখছেন এটার?
এটা নিলে আপনার 1,29,000 পড়বে ভাই।
129। কথা বলা যাবে?
আছে, হালকা সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 5 নাম্বার গরু। কি আবার ভিন্ন কালার একটা গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালারে কিছুটা ভিন্নতা নিয়ে আসছেন,
অনেক সময় অনেক খরিদ্দার বলে যে ভাই সব এগুলো এক কালারে রাখেন কেন, আজকে সব রকম কালার পাবেন, লাল কালো।
সব রকম কালারই পাবে। কালো দেখলাম প্রথমে একটা, এটা হচ্ছে শ্যামলা কালার, লাল আছে।
জি জি জি।
এই 5 নাম্বার গরুটা চূড়াটা বেশ উঁচু, নাভি রয়েছে কিছুটা, এবং পা গুলো বেশ স্ট্রেট, যা থাকা দরকার।
চারিদিকে স্কয়ার ভাই, মাথাটাও দেখান, মাথাটাও দেখেন।
আচ্ছা, জাতটা কি শাহিওয়াল?
এটাও শাহিওয়াল ভাই।
আচ্ছা, এটা দাঁত পড়েছে?
হ্যাঁ, এটাও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে, তাহলে তো রেডি বলা চলে।
জি।
ওজন কি আগেরটার মতো হবে না কিছুটা কম বেশি আছে?
না, এটা 4.5 মণ ভাই।
এটা 4.5 মণ হবে।
জি।
আচ্ছা, এটা দামে কেমন এখন?
এটা নিলে 1,22,000 হলে দিয়ে দেবো ভাই।
1,22,000। দাম দর করার সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে সেটা ছাড় লাস্টে দিবেনই।
আর তারপরে লটে নিলে তো একটা ছাড় আছেই। জি জি জি।
6 নাম্বার কালেকশন, এটাও একটা ব্ল্যাক, কিছুটা প্রিন্ট আছে নাভির দিকে।
জি জি। ব্ল্যাক সাহেব। জি জি
আচ্ছা, ফুল বডিটা যদি দেখি, চূড়াটা উঁচু, মাজাটা গোছানো, মাথাটা ছোট্ট এবং নাভিটা ঝুলন্ত।
জি।
কোন জাতের গরু এটা?
এটা সাহেব ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি।
আচ্ছা, এই গরুটার এখন বয়সটা কেমন কি হয়েছে ভাই?
এটা আপনার 24 মাসের কাছাকাছি হয়তো, দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, 24 মাসের কাছাকাছি, 1 থেকে 1.5 মাস।
এক থেকে 1.5 মাস। জি।
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি যদি আমি ওজনের কথা বলি কতটুকু আছে?
এটা আপনার 4 মণের উপরে আছে ভাই।
4-এর উপরে আছে। দাম দর কেমন কি রাখছেন?
জি। এটা নিলে 1,19,000 হলে দিয়ে দেবো।
119। কথা বলার সুযোগ আছে?
আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 7 নাম্বার গরু, এটা নিয়ে একটু কথা বলি। পাকা লাল কালার,
সেম দেখেন গরুগুলো রাত্রে আসছে ভাই, বুঝছেন, গরু খাওয়ার এখনো সুযোগ পাইনি।
অনেক বড় ফ্রেম।
হ্যাঁ।
টিয়া বলতো রোদ্রের মুখ একটু দেখা গেল, এখন গরুগুলাকে বের করেছেন, খাওয়ানো দাওয়ানো হবে।
জি জি জি। এটা জি জি জি।
আচ্ছা, এটার জাতটা কি শাহিওয়াল?
এটাও সাইওয়াল ভাই।
বয়সটা কেমন হয়েছে এটা?
এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক ফ্রেম বডিগুলো দেখেন আর শিংগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে জাত কি হয়েছে না হয় নাই, গরুটার বয়স রয়েছে কি না।
দেখেন না মাথার সাইজ দেখেন। জি।
এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখছেন?
এটা নিলে 1,22,000 ভাই।
122। কথা বলা যাবে?
যাবে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 8 নম্বর গরু, এটা নিয়ে একটু কথা বলি। এটা একদম পাকা লাল কালারের।
জি জি
আচ্ছা, লালটা বেশি চাহিদা সম্পন্ন নাকি ভাই?
জি ভাই।
সরিয়ে দেখানো হচ্ছে দর্শক দেখতেই পাচ্ছেন। এটা একটা শাহিওয়াল জাতের গরু, নাভিগুলো একটু উঠিয়ে রেখেছে যদিও ঠান্ডার জন্য।
জি, এর নাভি কম্বল দেখান ভাই, নাভি কাকে বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে গোটা কুকুরে আছে, বিশাল গরু।
আচ্ছা, বিশাল আকারের গরু। এটার কি দাঁত পড়েছে?
হ্যাঁ, এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি জি
আচ্ছা, মানে এখনকার যা কালেকশন সব 24 উপযোগী।
জি জি জি।
এটার এখন কতটুকু কেমন কি ওজন আছে?
এটা আপনার 4 মণের উপরে আছে।
4-এর উপরে আছে। দাম দর কেমন কি রাখছেন?
এটা নিলে 1,22,000 ভাই।
122। কথা বলার সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 9 নাম্বার গরু, মাশাআল্লাহ, এটার যে কালার, এটার কালার সম্পর্কে কথা বলাই যাবে না,
দেখেন কালার দেখেন, আগে সামনে থেকে পিছনে পর্যন্ত দেখেন, গরুর ইয়াতে দেখেন একটু কেমন লাগে।
ফুল কালারফুল একটা গরু।
জি, এটা শাহিওয়াল ভাই।
এটার জাতটা কি ভাই? শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন?
এটা 23 মাস পার হয়ে গেছে।
23 পার হয়ে গেছে, দাঁত হইতে কিছুটা সময় লাগতে পারে,
জি জি, হাইস্ট হলো আপনার 1 থেকে 1.5 মাস।
1 থেকে 1.5 মাস লাগবে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা তাহলে দাম দর কেমন কি রাখছেন?
এটা নিলে 1,23,000 পড়বে ভাই।
1,23,000।
জি
আচ্ছা, গরু মোট 9 পিস।
জি, আবারও গরুগুলো ভালো করে দেখান ভাই।
যে দাম দরটা আমরা জানালাম সেটা হচ্ছে সিঙ্গেল, একটা দুইটা করে কেউ যদি বেছে নিতে চায় সেটা তো পারবে।
জি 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 জি, পারবে পারবে।
মানে আপনার এখানে 9টা গরু আছে, কোনো খামারির দেখাচ্ছে খামারের জায়গা হচ্ছে 5টা গরুর, সেই ক্ষেত্রে কি 5টা বেছে নিতে পারবে?
হুম, নিতে পারবে, নিতে পারবে, সব সুযোগ আছে।
আচ্ছা, তাহলে তার জন্য হচ্ছে এই দাম।
জি,
আর কোনো ক্রেতা যদি মনে করে যে মিনারুল ভাইয়ের 9টা গরু আজকে খুবই সুন্দর সুন্দর গরু ছিল, আমরা দেখাচ্ছি, এই গরুগুলো যদি লট আকারে নিতে চাই, সেই ক্ষেত্রে তার জন্য কি ধরনের সুবিধা রাখছেন বা কি ছাড় রাখবেন?
আমার এই 9 পিস গরু কোন ভাই যদি নেয়, ঠিক আছে, আপনার সবকিছু বাচ্চা দিয়ে মাত্র 1,19,000 টাকা লট।
জি, 1,19,000 টাকা লট।
জি জি জি
আচ্ছা, মাত্র 1,19,000 টাকা লটে এই যে দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজের ইন্ডিয়ান শাহিওয়াল একদম পেয়ে যাবেন। মিনারুল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি মিনারুল ভাইয়ের সাথে কথা বলার তো সুযোগ থাকছেই।
জি জি জি
পাশাপাশি ভাইয়ের বাসার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম।
জি,
সবচেয়ে ভালো হয় নিজে আসেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেন। সামনে থেকে দেখলে এগুলো জাতমানটা বেশি ভালো বুঝতে পারবে।
না, জি জি, তারপরেও আপনার কোনো ভাই যদি নেয়, কোনো রকমের যদি খুদখাম থাকে আমার।
জি, খুদখাম থাকলে সেটা আপনার কাছে থেকে যাবে।
জি জি জি, 10 পয়সার কোনো খুঁত পাবেন না।
আচ্ছা, তো দর্শক আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে মিনারুল ভাইয়ের এখানে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।